আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আজকে আমরা জামাই বউ দুজন শুক্রবার বাজারে যাচ্ছি। বাজার থেকে কি কি কিনে নিয়ে আসতেছি তা আপনাদের দেখাবো এবং আজকে বাজারে কিছু দামও আপনাদের জানাবো।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
দেখতে থাকুন। আর ভিডিওটি অনেক কষ্ট করে করি, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আপনারা। ধন্যবাদ, বাই বাই। ও তাই নাকি? কাপড়ের ব্যবসা করে, সুন্দর তো। এটা যোগাযোগের
কাপড়ের এটা কি অনলাইনে?
যোগাযোগের মাধ্যম দেয় না কাপড়ের ব্যবসা করে, তাহলে আমগো বউ বেটিরা কাপড় চাপড় কিনতো কি?
মিষ্টি থেকে দইরা 11টা আইটেম
হ্যাঁ, সব পারে, সব পারে।
ভাইয়া এগুলো আবার কিন্তু
না, আপনি আবার কি করবেন বুঝছেন? এই
লাল শাক না, ই আলু শাক, আলু শাক। শুটকি আছে তো?
এটা দেন, এটা দেন, দেখি আমি দেখে এটা দেন, এটা।
হ্যাঁ, এটা বাসনের কি হইলো, একটু কড়া দেখে লইও।
আপনার ভাই বাজার থেকে আসছে, দেখি বাজার থেকে কি কি নিয়ে আসলো। এইগুলা আবার আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, রান্না করব, রান্না করে আপনাদের দেখাবো।
বাবার মেয়ে আইসা পড়তেছে, ওর পরীক্ষা শেষ, সিটি পরীক্ষা ছিল স্কুলে, স্কুল থেকে নিয়ে আসতেছে। আজকে কি পরীক্ষা গেছে?
গণিত আর ধর্ম।
গণিত আর ধর্ম দুইটা একসাথে? ও আচ্ছা, একটা বাই বাই দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। তো আজকে আপনার ভাই সকালে যে বাজারগুলো করছে, তেলাপিয়া মাছ নিয়ে আসছে, মূলা শাক, শাক শুদ্ধ মূলা নিয়ে আসছে। তো আজকে মূলার তরকারি হবে, শাক। আপনারা সবাই দেখতে থাকুন। এখন আমি এই যে ফ্রাই প্যানটা বসাই দিছি, এখানে আমি মাছগুলা ভাজতে দিয়ে দিব। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিব। তারপর এখানে দিয়ে দিব আমি রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করা। এটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করব। তারপর শাকটা দিয়ে দিব।
আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এই যে আমি শাকটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে ভাজা ভাজা করব। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাই দিব। তেল দিয়ে দিয়েছি কড়াই, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু বাদামি কালার করব, তারপর অন্য মশলাগুলো দিয়ে দিব। আমার শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। কষাবো, দিয়ে দিব একটু পানি ভালো করে কষানোর জন্য, যেন মশলাটা পুড়ে না যায়। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু ধনেপাতা। এই শীত শীত ভাব, এই সময়ই এই মূলার তরকারি অনেক স্বাদ, অনেক ভালো লাগে খেতে। ছোট ছোট মূলা দিয়ে তরকারি রান্না। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো এখানেও আমি মাছ ভুনার মধ্যে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু ধনেপাতা। বাস আমার মাছের তরকারি, আমার মূলার তরকারি হয়ে গেছে। তো আপনারা অনেকেই ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, ফেসবুকে ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।